Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সোশ্যোলজি সাবজেক্ট থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডেই লিখেছি, দারিদ্র কাকে বলে, ঠিক আছে? এর সংজ্ঞা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আমি আলোচনা করব, যেটাতে তোমাদের 3 মার্কস থাকবে। তো আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন জানিয়ে রাখি। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও কিংবা আমাদের থেকে নোটস পেতে চাও, তারা এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? আর আমাদের এই চ্যানেলটিকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখো তাহলে আলোচনায় আমি চলে যাচ্ছি। প্রথমে বলেছি দারিদ্র কাকে বলে, ঠিক আছে? এর সংজ্ঞা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। দেখো এই সংজ্ঞাতে আমি একটা লাইনে লিখেছি, তোমরা কিন্তু একটা লাইনে লিখবে না, আমি আরো বলবো তোমরা কি কি লিখবে। এতটুকু লিখলে কিন্তু তোমরা ফুল মার্কসটা পাবে না, যেহেতু তোমাদেরকে বোঝানোর জন্য এখানে আমি লিখেছি। সাধারণত দারিদ্র বলতে এমন একটি অবস্থাকে বোঝায় যখন মানুষ তার উপার্জন দ্বারা জীবন ধারণের মৌলিক প্রয়োজনগুলি মেটাতে পারে না। মানে আমরা যদি বলি দারিদ্র কাকে বলে, একটা হচ্ছে মানুষের মৌলিক অধিকার থাকে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, ঠিক আছে? তো এই যে মৌলিক চাহিদা, তারা একটা ভালো কিছুর আশা করবে, যেমন একটা ভালো বস্ত্র পরবো, একটু ভালো খাবো, এটা তো দূরে থাক, এই শখ পূরণ তো দূরে থাক, নিজেদের যে সাধারণ যেটা আমরা খেয়ে বেঁচে থাকবো, যতটুকু মৌলিক চাহিদা প্রয়োজন, সেটাও তাদের উপার্জন দ্বারা যখন তারা মেটাতে পারে না, তাকেই কিন্তু বলা হয় দারিদ্র, সেইটাকে কিন্তু দারিদ্র বলে। তো আমি প্রথমেই বললাম সংজ্ঞাতে যেটা বলেছি, সাধারণত দারিদ্র বলতে এমন একটি অবস্থাকে বোঝায় যখন মানুষ তার উপার্জন দ্বারা জীবন ধারণের যে সাধারণ মৌলিক অধিকার, সেগুলোর প্রয়োজনগুলো কিন্তু মেটাতে পারে না। তারপরে তোমরা লিখবে, এর সঙ্গে তোমরা একটু কিছু যুক্ত করবে, সেটা হচ্ছে একটি ন্যূনতম পরিমাণ আয় উপার্জন ছাড়া মানুষ তার মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারে না। মানে একটা ন্যূনতম, মানে একটু খুবই কম, সে যে উপার্জন করছে তার যে মৌলিক চাহিদা যে পূরণ করবে তার থেকে খুবই কম পরিমাণে সে উপার্জন করে, তাই সে তার মৌলিক চাহিদাগুলো কিন্তু মেটাতে পারে না। তারপর লিখবে এই ন্যূনতম উপার্জনের অক্ষমতাই হচ্ছে দারিদ্র। তো এই যে কম উপার্জন, এটাকে কিন্তু দারিদ্র বলা হয়, ঠিক আছে? দেখো দারিদ্র হচ্ছে এমন এক অবস্থা যেখানে মানুষ তার 6টি মৌলিক অধিকার চাহিদা, ঠিক আছে, অধিকার বা চাহিদা, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে বঞ্চিত থাকে। মানে আমাদের সাধারণত 6টি মৌলিক চাহিদা রয়েছে, যেগুলো আমাদের খুবই প্রয়োজন, ঠিক আছে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এই যে শিক্ষা অর্জন করা, খাদ্য যেটা খাওয়ার প্রয়োজন, যেটা না খেয়ে আমরা বেঁচে থাকতে পারবো না, তা ঠিক আছে, তো এইগুলো থেকে কি হয়, তারা বঞ্চিত থাকে। তারপরে কি বলেছে, আসলে দারিদ্র্য হচ্ছে মানব জীবনের এমন একটা বিপর্যয় অবস্থা যেখানে হতাশা, দুঃখ, বেদনা মানুষের নিত্য সঙ্গী, ঠিক আছে, মানুষের নিত্য সঙ্গী। কি বলেছে, যেহেতু ধরো তাহলে আমার যতটুকুন খাদ্য প্রয়োজন, ঠিক আছে, বেঁচে থাকার জন্য আমার যতটুকুন খাদ্য প্রয়োজন সে খাদ্যটুকু আমি পাচ্ছি না, তো এই যে তার ফলে কি হচ্ছে, একটা বেদনা, একটা দরিদ্র, একটা দুঃখ, একটা কষ্ট। তো তাই বলেছে তাদের কি হয়, এটা নিত্য সঙ্গী, তাদের জীবনে এই দুঃখ, কষ্ট, বেদনা হচ্ছে নিত্য সঙ্গী। তাই এই যে তাই বলেছে অধ্যাপক এ কে সেন বলেছেন, অধ্যাপক এ কে সেন যে আছে তিনি আবার এই দারিদ্র্যের একটা সংজ্ঞা আমাদেরকে প্রকাশ করেছে। এই সংজ্ঞাটা তোমরা কিন্তু অবশ্যই লিখবে। দেখো বলেছে যে দৈনিক দক্ষতা বজায় রাখার জন্য যে পরিমাণ খাদ্য এবং অন্যান্য সেবা প্রয়োজন তা যারা মেটাতে পারে না তারাই দরিদ্র। তো দরিদ্র কাকে বলে, দরিদ্রের সংজ্ঞা তিনি খুব খুব সুন্দর করে দিয়েছেন যে দৈনিক যতটুকুন চাহিদা, কি বলেছে আবার বলছি, দৈনিক দক্ষতা বজায় রাখার জন্য যে পরিমাণ খাদ্য এবং অন্যান্য সেবা প্রয়োজন তা যারা মেটাতে পারে না তাদেরকে দারিদ্র, মানে নিজেদের মানে ক্ষমতা মানে উপার্জন দিয়ে সেটা যারা মেটাতে পারে না তাদেরকে কিন্তু দারিদ্র বলা হয়। তো তিনি খুব সুন্দর সংজ্ঞা কিন্তু প্রকাশ করেছেন। আজকে এই দারিদ্র নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.